অনুষ্ঠান চরমোনাই ইউনিয়ন এটাই শেষ। আমাদের নির্বাচন তিরিশ তারিখ। আরে এর মধ্যে হারাই গেছে কথাটা কম করিয়া। আলহামদুলিল্লাহ, একটু একটু কথা ছিল, যাই হোক বলতে পারলাম না। আজকের এই পথসভায় এখন গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই পথসভার
আলহামদুলিল্লাহ
কিচ্ছু কয় না আমাদের বক্তৃতা শেষে, বক্তৃতা শেষে আমাদের যোগদান অনুষ্ঠান আছে, আমরা প্রধান অতিথির বক্তব্যের পরে বসবো।
আট হাজার ওয়ার্ড থেকে
বক্তব্য নিয়ে আজকেন আজকের এই পথসভার মহতারাম প্রধান অতিথি বরিশালবাসীর হৃদয়ের স্পন্দন, শ্রমিক, মেহনতি, কৃষক, জেলে, মজদুর, সর্বস্তরের জনগণের হৃদয়ের স্পন্দন আলা হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
বরিশালে, চরমোনাইতে, শাস্তাবাদে, চারবাড়িয়ে, টুঙ্গিবাড়ে, তারাপুরে, মহম্মদে, সাইবারানে, চন্দ্রমোহনে,
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলহামদুলিল্লাহ আমার
আমাদের বিএনপি থেকে আমাদের মহতারাম প্রধান অতিথির হাতে হাত দিয়ে চরমোনাই ইউনিয়নের অসংখ্য যুবক, আট হাজারের অসংখ্য যুবক আওয়ামী লীগ বিএনপি থেকে এখন আন্দোলনে যোগ দিয়েছেন।
আট হাজার।
মহতারাম প্রধান অতিথির হাতে হাত দিয়ে আগামী তিরিশ তারিখ হাত পাখার নির্বাচন করবেন এই অঙ্গীকার ব্যক্ত করেছেন। আগামী দিনেও ইসলামী আন্দোলনের হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। এরা সবাই আন্দোলনের সৈনিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআউনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে হাত পাখা সমর্থনে বুখাইনগরে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সর্বস্তরের জনগণ, ভাইয়ারা আমার, একটু একটু শোনেন, মানুষ দেখুক। এই একটু আলহামদুলিল্লাহ, আসলে বক্তাগণ অনেক বক্তব্য দিয়েছেন, যেহেতু আপনারা কুয়াশার মধ্যে আমার কাছে খারাপ লাগতেছে, এই জন্য আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আর বক্তব্য দেওয়ার কিছু নাইও, বক্তাগণ এমন কোনো সাইট নাই যে বিষয় নিয়ে আলোচনা করেন নাই। কিন্তু আমি আমার এলাকার অন্য অন্য দলের বন্ধুদেরকে বলতে চাই, ধরে নেন আজকে এখানে আমরা যারা আসছি সবাই আনন্দিত, খুশি। যদি ইনশাআল্লাহ আমরা এমপি হয়েই যাই তাহলে আমাদের আনন্দ কি পরিমাণে বাড়বে বলেন তো? দেখেন, ধরে নেন ধরে নেন আজকে যদি আমরা এমপি হয়ে যাই চরমোনাইবাসী, তাহলে আমাদের সবার মুখের মধ্যে শুধু হাসি আনন্দ থাকবে। কিন্তু যারা আপনারা ভোট দিবেন না বা আমাদের সাথে অংশগ্রহণ করবেন না, তাদের মুখে তো আনন্দ থাকবেই না, বরং তারা লজ্জিত হবেন। দেখেন, আমরা যদি জিততে নাও পারি তাহলে আমাদের দেশের মানুষের কোনো বেজারের কিছু নেই, ঠগার কিছু নেই। কারণ আমি আমার পক্ষে ছিলাম। যেমন বাবার পক্ষে থেকে যদি কেউ হেরে যায় তাহলে বাচ্চার মনের মধ্যে আফসোস থাকে না, যেহেতু সে বাবার পক্ষেই তো ছিল। কিন্তু বাবার পক্ষের বাহিরে যদি কেউ জিতেও যায় তাহলে তার মধ্যে আনন্দের কিছু এর জন্যই নাই যেহেতু বড় গাদ্দার, সে বাবার পক্ষ নিতে পারে নাই। আজকে যারা চরমোনাইতে আমরা আসি, আমরা যদি এক অভিন্ন হয়ে যাই হারলেও কিছু নাই, কেন সমস্ত মানুষ জানবে যে চরমোনাইয়ের মানুষ, তারা একত্রিত হওয়াটাই স্বাভাবিক, তারা একসাথে কাজ করে, এইটাই যৌক্তিক। এতে আপনাকে কেউ খারাপ বলবে না, বরং ভালোই বলবে যে লোকগুলি খুবই ভালো, তারা সবাই ঐক্য। যেমন কোনো এলাকার মানুষ যদি ঐক্য থাকে, এটা কিন্তু অন্য অন্য এলাকার মানুষ তারিফ করে, প্রশংসা করে যে ওই এলাকার মানুষ সবই ঐক্য, ওরা সবাই একমত, একসাথেই কাজ করে। এটা কিন্তু একটা প্রশংসা, প্রশংসিত বিষয়। আজকে আমাদের চরমোনাই মানুষ যদি আমরা সবাই হাত পাকায় একত্রিত ঘোষণা করি, এটা আপনার দুর্নামের কিছু নেই, আপনাকে অপবাদ কেউ দিবে না, বরং তারাও বলবে হ্যাঁ হতে পারে, চরমোনাইয়ের থেকে যেহেতু ইসলামী আন্দোলনের জন্ম, ওখানেরই প্রার্থী, ওরা সর্বাই চরমোনাইয়ের পার্টি করাটাই তো স্বাভাবিক, কি কথা ঠিক না? কিন্তু যারা করেন না এদের কিন্তু সবাই পছন্দ করে, ব্যাপারটা এরকম না। কিন্তু আমরা কেন করি না? আপনাদের ভয় কি চাটাচাটি বন্ধ হয়ে যাবে। ওই সমস্ত দল যদি করি তাহলে চাটাচাটি বাড়তে পারবে। আপনি চাটতে যাবেন কেন? আপনার সামনে যে খানাই থাকে, চাটতে যাবেন কেন?
আপনার ভয় তো চাটাচাটি বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা তো খানা দেবো, প্লেটের মধ্যে ভরপুর খানা থাকবে, সেখানে চাটার তো প্রয়োজন নেই, আপনি ভরপুর প্লেট ভরে খেয়ে নেন। কি কথা, ঠিক না? যদি আপনাদের এলাকার সন্তান এমপি হয়, আপনাদের গ্রামের সন্তান, আপনাদের ইউনিয়নের সন্তান, আপনার এলাকার সন্তান এমপি হয়, আপনাদের ধারণা কি? যদি উন্নয়নের কোনো সাফটা চরমোনাই ইসের বরিশাল সদরে লাগে, তাহলে শুরুটা তো এখান থেকেই হবে। আর কিছু হোক আর না হোক, সেদিনকে আমি যাচ্ছি, তার মধ্যে ফণি মামু আমাদের আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এখন আহ্বায়ক। দেখার সাথে সাথে আমি গাড়ি থেকে নামছি, সেও নামছে, গলা জড়ায় ধরলাম। দেখেন, আমি কিন্তু এই দেশি হিসাবে আপনার সাথে রাস্তায় নামার সাথে সাথে দুইজনের মধ্যে যে মোহাব্বত, যে ভালোবাসা, আন্তরিকতা পয়দা হয়েছে, যদি অন্য কেউ এমপি হয়েও যায়, অন্য কেউ মিনিস্টার হয়েও যায়, আপনি হাজার চেষ্টা করলেও রাস্তায় দেখা হলে আপনি এবং আমি যেই মোহাব্বত সৃষ্টি করি, যে ভালোবাসা পয়দা হয়, এটা তাদের সাথে কোনোদিনই হবে না। আমি তো মনে করি আজকে আমার ইউনিয়নের যে হোক না কেন, যত বড় বিরোধী দল হোক না কেন, আমি কিন্তু কারোর সাথে কোনো অবস্থাতেই খারাপ ব্যবহার করি নাই। নিশ্চিত আপনারা দেখেছেন। এমনকি বিগত দিনে যারা চেয়ারম্যান নির্বাচন করছে, আমার বিরুদ্ধে নির্বাচন করেছে, এদের সাথে আমি কোনো অবস্থাতেই খারাপ ব্যবহার করি নাই। আমি করতে যাবই বা কেন? কারণটা কি? আমরা তো সবই একই জায়গায় অবস্থান করতেছি, একই ইউনিয়নে বসবাস করতেছি। আজকে আট হাজার সহ যে আমাদের নদীর মধ্যে যারা আমরা আছি, আমরা যদি একটা স্লোগান তুলি যে চরমোনাই আট হাজার শায়েস্তাবাদ সব এক হয়ে গেছে, তাহলে এই ধাক্কা, এই স্লোগান, এই জোয়ার সৃষ্টি হবে মহানগরের মধ্যেও। এই ধাক্কা লাগবে কাশীপুরের মধ্যে, এই ধাক্কা লাগবে কড়াপুরের মধ্যে, এই ধাক্কা লাগবে জাগুয়ার মধ্যে, এই ধাক্কা লাগবে চরকাউয়ার মধ্যে, এই ধাক্কা লাগবে চাঁদপুরার মধ্যে, এই ধাক্কা লাগবে টুঙ্গিবেরিয়ার মধ্যে, এই চাক্কা লাগবে চন্দ্রমোহনের মধ্যে। কাজেই শোনেন, নির্বাচন একটা ফলো, নির্বাচন একটা ফলো। আপনারা অনেকেই মনে করেন হুজুর আমরা যদি সবাই ভোট দিতে তাকে হয়ে যাবেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই হয়ে যাব। বলে কেন? আজকে চরমোনাই ইউনিয়ন আমরা যারা বসবাস করি, আমরা এখানে এই কজন সদস্যই নই, আমাদের প্রত্যেক আত্মীয় আছে, স্বজন আছে, আর কিছু কিছু নির্বোধ মানুষ আছে যারা কিন্তু জেতার পক্ষে থাকে, হারার পক্ষে থাকে না। আসলে ভোটটার মধ্যে জিতে এবং হারার মধ্যে কিছু নাই। ভোটের মূল হলো বেসিক আদর্শ, নীতি। যদি আমি নীতিবান মানুষ, আদর্শবান মানুষ একটাও পাই, যদি সে নাও জিতে একটা ভোট পায়, সেই ভোটটা আমারই পাওয়া উচিত। এটা হলো আসলে ভোটের থিম, নিয়ম। কিন্তু যেহেতু আমাদের অনেকেই নির্বোধ, ফার ফার বারবার মারেন কেন? একবার মারেন, বারবার মারলে তো অসুবিধা হয়, বারবার মারা তো দরকার নেই। কি কথা, ঠিক না? তাহলে আমি কি বুঝলাম, যেমন আমি দুই হাজার আটের নির্বাচনের পরে একদিন আমাদের স্বপন ভাই, আমাদের এই জবদ আলী স্কুলের স্বপন ভাই, হাতেম আলী সাহেবের ছেলে, আদম আলী সাহেব, আদম আলী সাহেবের ছেলে আমাদের স্বপন ভাই, আমাদের মাদ্রাসার পিছনে, আমি তার সাথে আসে আগে পরিচয় ছিল না। তো হঠাৎ স্বপন ভাই আমার সাথে দেখা, পরিচয় হওয়ার পরে সে বলতেছে, হুজুর আমি কিন্তু আপনাকে ভোট দিছি। আমি বললাম কেন, আপনি তোমাকে চিনেনও না বা আপনি অন্য সংগঠনভুক্ত লোক। বলে দেখেন যতজন ক্যান্ডিডেট নির্বাচনে অংশগ্রহণ করেছে আমি দেখছি আমার ভোটটা পাওয়ার যোগ্যতা আপনি রাখেন, যেহেতু আমার ভোট পাওয়ার যোগ্যতা আপনি রাখেন, কাজে আপনি আমাকে দাওয়াত দেন, পরিচয় থাকুক অথবা নাই থাকুক, আপনি আমার সচেতন নাগরিক হিসাবে যেহেতু আপনি আমার ভোট পাওয়ার যোগ্যতা রাখেন, এর জন্য আপনাকে আমি ভোট দিয়েছি। তখন আমি উত্তর দিয়েছিলাম, আপনার মতো লোকের ভোট পাওয়ার জন্য আমি নির্বাচন অংশগ্রহণ করেছি। দেখেন স্বপন সাহেব কিন্তু অন্য সঙ্গে আওয়ামী লীগের সাথে জড়িত, কিন্তু তারপরে দেখেন জ্ঞানী মানুষের কথা কত যৌক্তিক, ভালো লাগছে, আজও সেই কথাটা আমার মনে পড়ে। আমি চরমোনাই ইউনিয়নের আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না। আপনারা অনেকেই খুব মারাত্মক এক প্রশ্নের সম্মুখীন আছেন, যদি আওয়ামী লীগের নেতারা বলে এই কি করছো তোরা, হ্যাঁ তোরা বললি যে এত ভোট দেব, আবার বিএনপির দায়িত্বশীলরা মনে করতেছেন কি জবাব দেবে নেতাদের কাছে। এই বিভ্রান্তির মধ্যে আপনারা আছেন। আপনারা একটা জবাব দিয়ে দেন যে চরমোনাইয়ের ক্যান্ডিডেট, তাকে যদি সবাই ভোট দেয় আমার কি করার আছে, এটা বলে দেন, তাহলে শেষ। আপনার জিম্মা থাকে না, আপনার জিম্মা থাকে না। হিরণ সাহেব যখন নির্বাচন করতে এসছেন, আজও আমার মনে পড়ে সে বক্তব্যটা, কি বলেছেন হিরণ সাহেব, কি বলেছেন যে দেখেন আসলে চরমোনাইয়ের ভোট পাওয়ার যোগ্যতা এই ইউনিয়নের ছেলেই রাখে, যেহেতু সেই ইউনিয়নের ছেলে, যদি তাকে আপনারা ভোট কেউ না দেন তাহলে আমাকে দিয়েন। আজও কথা না মনে পড়ে, কি মনে পড়ে স্যার? সে কি বলছে যে চরমোনাই ইউনিয়নের ভোট পাওয়ার যোগ্যতা আপনার ইউনিয়নের ছেলে রাখে, যদি তাকে না দেন তাহলে আমাকে দিয়েন। এটা তারাই বলতেছে। সেহেতু আমি এখানে বেশি লজিকের দিকে যাব না। আর আপনারা কিন্তু শুধু ভোটার না, আপনারা কিন্তু সবাই একজন ক্যান্ডিডেট।
চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা নাগরিক এক একজন ক্যান্ডিডেট। কাজে আমার যে চিন্তা, আমার যে ফেকের, আমার যে টেনশন, আমি মনে করি আমার চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা ভোটার বা নাগরিকের তার চেয়ে অনেক বেশি চিন্তা, অনেক বেশি ফেকের, অনেক বেশি টেনশন। সেহেতু আপনারা শুধু ভোট দিয়ে ঘুমিয়ে থাকবেন, শুধু চরমোনাই ইউনিয়নের ভোট কালেকশন করেন না, এটা আপনার ডিউটি না। আপনার ডিউটি হলো গোটা সদর পাঁচ আসনের যেখানে যে ভোটার আছে সে ভোটকে কালেকশন করা এবং ভোটকে রক্ষা করা, ভোটকে কালেকশন করা, ভোটকে রক্ষা করা। সেহেতু আমি মনে করি আমি সময় দীর্ঘায়িত করব না, আপনারা ইনশাআল্লাহ অন্তত প্রহরীর মতো গোটা বরিশাল সদরের ভোটকে কালেকশন করার জন্য এবং রক্ষা করার জন্য আপনারা চেষ্টা করবেন, সৈনিক হিসেবে ডিউটি পালন করবেন। আর আগামীকাল সাতাশ তারিখ আমাদের শেষ উঠান বৈঠক, শেষ উঠান বৈঠক হবে বরিশালে বিকাল তিনটায়, নগরের সামনে, নগর ভবনের সিটির সামনে। কাজী আগামীকাল সর্বোচ্চ ত্যাগ আমাদেরকে করতেই হবে। এরপরে আর আপনাদেরকে ডাকাডাকি করা হবে না, বারবার উঠান বৈঠকে ডাকাও হবে না। কাজে আগামীকাল এখানে যারা আসি একটু কষ্ট হলেও সবাই ইনশাআল্লাহ বরিশাল উপস্থিত হওয়ার জন্য রাজি আছে ইনশাআল্লাহ? কি সবাই রাজি আছে ইনশাআল্লাহ? কই দুই হাত তুলে আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমাদের চরমোনাই ইউনিয়নের গোটা মানুষকে বলবেন আগামীকাল বরিশালে আমাদের শেষ গণসং মানে পথসভা, উঠান বৈঠক এবং মাইক নিয়ে প্রচার অভিযান কালকে শেষ। কাজে কালকে উঠান বৈঠকটা আমাদের ভালো করা দরকার আছে না ভাই? কাজে ইনশাল্লাহ সবাই কালকে যাব এবং দায়িত্বশীল ব্যবস্থা করবে। আর আওয়ামী লীগ বিএনপির যে বন্ধুরা আমার আছেন, আমি অনুরোধ করবো চরমোনাই থেকে একটা স্লোগান উঠান যে চরমোনাই সব এক, শুধু একটা স্লোগান উঠান, আল্লাহর ওয়াস্তে আর কোনো স্লোগান চাই না, আমি চাই চরমোনাই সবাই এক। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা সর্বনাই সর্ব চরমোনাই সবাই এক। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে একত্রিত হয়ে আগামী দিন তিরিশ তারিখ ভোট কেন্দ্রে গিয়ে সকালবেলায় ভোট দেওয়ার তৌফিক দান করুক এবং ভোট সংরক্ষণ করার তৌফিক দান করুক। আর আপনাদের ইনশাআল্লাহ যাদেরকে ডাকা হবে তারা আপনারা থাকবেন বিশ্বাসের রাত। আমাদের গোটা পাঁচটা ইউনিয়ন আমাদেরকে কাভার দিতে হবে। আমি কথাটা বুঝাতে পারছি? কাউয়ারচর, চানপুরা, টুঙ্গিবাড়িয়া এই ইউনিয়নগুলি আমাদেরকে কাভার দিতে হবে। কাজে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আল্লাহ এবং আমাদের, আমাকে এবং আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।